এবং মোহনবাগান ভেটারেন্সের প্লেয়ার। জয় মোহনবাগান, জয় ইস্টবেঙ্গল ধ্বনিতে চারদিক মুখরিত হচ্ছে।
আজকে মেমারি মোহনবাগান ফ্যান্স ক্লাবের উদ্যোগে মেমারি খাড়ো ফুটবল মাঠে অনূর্ধ্ব 17 ছেলেদের ফুটবল টুর্নামেন্ট ছিল।
চড়ে। তা কটা টিমকে নিয়ে এই টুর্নামেন্ট?
8টা টিমকে নিয়ে এই টুর্নামেন্ট হয়েছিল।
কোথা থেকে টিম ছিল সব?
টিম ছিল দাঁইহাট থেকে ছিল, বারাসাত থেকে টিম ছিল, বর্ধমান থেকে ছিল, রসুলপুর থেকে ছিল, পান্ডুয়া ছিল।
ফাইনালে চ্যাম্পিয়ন কোন টিম হয়েছে?
ফাইনালে চ্যাম্পিয়ন হলো দাঁইহাট, সরি, হুগলির Alamin academy, football academy,
Alamin football academy কোথাকার?
Hooghly. Hooghly.
আর রানার্স?
Runners হলো দাঁইহাট ফুটবল একাডেমি।
চ্যাম্পিয়ন দল এবং রানার্স দলকে কি কি পুরস্কার দেওয়া হলো?
আমরা ওদের এক সেট করে জার্সি দিলাম, ফুটবল দিলাম আর ট্রফি দিলাম। এছাড়া হচ্ছে যারা মেডেল দিয়েছি প্রত্যেকটা প্লেয়ারকে, আর বেস্ট স্কোরার, বেস্ট গোলকিপার এবং man of the series, man of the match, এই সবগুলোর জন্য আলাদা আলাদা করে পুরস্কৃত করেছি।
কোনো আর্থিক পুরস্কার ছিল?
আর্থিক পুরস্কার ছিল।
তা আজকে এই জায়গা থেকে দাঁড়িয়ে আগামী দিনে ছেলেরা যাতে এই ফুটবল মাঠে এগিয়ে আসে তার জন্য কি বলব?
আমাদের মূল উদ্যোগটাই সেই কারণে যে আমরা যেটা জানতাম যে বাঙালির কাছে ফুটবলটা একটা প্রেম, ফুটবলের প্রতি আবেগ, সেটা যেন কোথাও হারিয়ে যাচ্ছিল। সেই জন্যই আমরা যারা ফুটবল প্রেমী, যারা মোহনবাগান প্রেমী, তারা সবাই একত্রিত হয়েছিলাম যে আবার যদি সেই পুরনো গরিমাকে ফিরিয়ে আনা যায়, সেই উদ্দেশ্যে আমরা এই ফুটবল প্রতিযোগিতা করছি প্রতি বছরে। গত বছর অনূর্ধ্ব 15 টুর্নামেন্ট আমরা করি, এবছরে আমরা অনূর্ধ্ব 17 করলাম, যাতে করে এই এলাকার যারা ছেলে তারা যাতে মাঠের প্রতি আকৃষ্ট হয়, ফুটবলের প্রতি তাদের অনুরক্তি তৈরি হয় এবং যাতে ফুটবলে অংশগ্রহণ করে, এই উদ্দেশ্যেই আমাদের এই টুর্নামেন্ট করা।
আজকে মাঠে অতিথিদের মধ্যে কারা ছিলেন? অতিথি কারা ছিলেন?
অতিথির মধ্যে আমাদের ছিলেন প্রাক্তন মোহনবাগান টিমের প্লেয়ার রঞ্জন সরকার, ছিলেন ইস্টবেঙ্গল টিমের প্রাক্তন প্লেয়ার আনোয়ার হোসেন, ছিলেন তমাল দাস, প্রাক্তন ডেম্পোর প্লেয়ার। এছাড়া হচ্ছে এই অঞ্চলের 40 ঊর্ধ্ব নামি প্লেয়ার যারা বিভিন্ন দিন ধরে মাঠে খেলেছেন, তাদেরকে আমরা একত্রিত করতে পেরেছিলাম একটি প্রদর্শনী ম্যাচের মাধ্যমে। সেখানে আমরা ইস্টবেঙ্গল ও মোহনবাগানের নাম দিয়ে একটা শরিকি একটা টুর্নামেন্ট করেছিলাম, প্রদর্শনী ম্যাচ। সেখানে মোহনবাগান ইস্টবেঙ্গল এটা যেন একটা মাঠের উন্মাদনা, তার সাথে সাথে এই অঞ্চলের মধ্যে তাদের মধ্যে ভ্রাতৃত্বও একসাথে রয়েছে। সেই জায়গাটাই আমরা তুলে ধরার চেষ্টা করি যে একসাথে মোহনবাগান ইস্টবেঙ্গল যেমন প্রতিদ্বন্দ্বিতাও আছে, তার সাথে সাথে সহমর্মিতাও আছে, একসাথে খেলা, ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার যে চেষ্টা সেটাও সবাই মধ্যে আছে। এইভাবে আমরা দুটো টিম করে আমরা তাদের একটা প্রদর্শনী ম্যাচ করি, এই যুব সমাজকে দেখানোর জন্য যে এই ধরনের প্লেয়ারেরা মাঠে খেলেছেন একসময়, এখন তারা আসছেন, আর ভবিষ্যৎ প্রজন্ম যেন তাদের দেখে এগিয়ে আসতে পারে।
নাম পরিচয়।
Souvik Roy Chowdhury, secretary, Memari Mohun Bagan football.
Fans.
Hurray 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 hurray.
এই যে সাইডের ট্রফিটাকে।
ঠিক আছে, ট্রফি দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, ওটাই ওটাই ওটাই, এটা ছবি, এটা পিকচার।
এবার চিরকাঙ্ক্ষিত ট্রফি, উইনার্স ট্রফি হাতে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন আলোকোজ্জ্বল মঞ্চে উদ্ভাসিত হচ্ছে। একটু করতালি দিন, একটু করতালি দিন। হেপ হেপ হুররে! জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
সবার প্রথমে আমি মোহনবাগান ফ্যান্স ক্লাবের সকল সদস্যবৃন্দকে আমি অভিনন্দন জানাচ্ছি যে এখানে একটা এত ভালো ফুটবল টুর্নামেন্ট অর্গানাইজ করার জন্য। বিশেষ করে এরকম ছোট ছোট বাচ্চাদের এখন খেলার এটা অনেকটাই কমে গেছে, তার কারণ এরকম একটা ফুটবল টুর্নামেন্ট করার জন্য যে নতুন নতুন বাচ্চারা আরও আরও ভালো ফুটবল খেলতে পারবে, এখান থেকেই ফুটবল ভালো ভালো প্লেয়াররা হয়তো ঘরের মাঠে সাপ্লাই হবে, আমাদের বাংলার হয়ে খেলবে, ভারতের হয়ে খেলবে, এটাই সবসময় আশা করব। এরা অনেক বড় হবে, অনেক ভালো প্লেয়ার হবে, এই কথা বলে আর এই মোহনবাগান ফ্যান্স ক্লাবের সদস্যদের আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
একদিবসীয় ফুটবল টুর্নামেন্ট হলো। এটা বিভিন্ন বয়সের বিভিন্ন জায়গার যে সমস্ত খেলোয়াড়রা অংশগ্রহণ করেছেন তাদের প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাচ্ছি। ছোটরা খুব ভালো পারফর্ম করেছে, তার সঙ্গে কোচেরা যারা এসেছে বা সে সমস্ত অর্গানাইজার আছেন তাদের আমরা এই মঞ্চ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা কলকাতার বিভিন্ন বিষয়ে যে পারদর্শী যারা রয়েছেন খেলার জগতের সঙ্গে, তারা আজকে সময় দেওয়ার জন্য আমরা ধন্য হয়েছি, আমরা তাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং যারা আয়োজক মোহনবাগান ফ্যান্স ক্লাব মেমারি, তারা বিভিন্ন ক্যাম্প করে থাকছে, ব্লাড ডোনেশন থেকে শুরু করে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে তারা আছে। তাদের প্রত্যেককে আমরা বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি এই এলাকায় তারা বিভিন্ন রকম অনুষ্ঠান করার জন্যে। আজকে যারা উপস্থিত দর্শক আছেন, সাংবাদিক বন্ধু আছেন, প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই। সকলকে শুভেচ্ছা জানিয়ে, বয়স্কদের প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকুন, আগামী দিনগুলো সকলে ভালো কাটুক। নমস্কার।
জয় মোহনবাগান। কেন আমরা চ্যাম্পিয়ন্স ট্রফিটা দেবো তো? অফ the match আলামিনের গোলকিপার, কি নাম একটু বলবে? আচ্ছা, ফাইনালের ম্যান অফ the match আলামিনের goalkeeper Tarun Murmu. Man of the tournament আলামিনের 6 নম্বর জার্সিধারী অভিজিৎ সরেন। বিশাল মজুমদার বাইহাটে। সরেন পাহাড়াটি, সরেন পাহাড়াটি। কটা আছে দেখে না?
একবার বড় হাততালি। সারাদিন মাঠে রোদে পরিশ্রম করে কড়া নজরদারি।
কল্লোল ভট্টাচার্য, নবী, দীপ ভট্টাচার্য, দেব, সৌরভ মন্ডল, ঘোষাল, রজত ঘোষাল, কালী হাসদা অনেক গোলে হারতো, চন্দন অনেক গোল বাঁচিয়েছে। কালী হাসদা, প্রমোদ ভট্টাচার্য, প্রমোদ কিন্তু মোহনবাগানি, কিন্তু খেললো ইস্ট বেঙ্গলের হয়ে।
প্রসেনজিৎ চক্রবর্তী। জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান, জয় মোহনবাগান। কাজল বসু। জয় মোহনবাগান, জয় মোহনবাগান। শেখ আস্তাক, শেখ আস্তাক। ঘুরে দিচ্ছিস কেন? উল্টো দিকে দে। হ্যাঁ, শেখ আস্তাক। তাপস মন্ডল, জালালউদ্দিন ক্যাপ্টেন। জয় মোহনবাগান। Top up most senior কেউ বল জয় মোহনবাগান।
মাধ্যমিক 2026 পরীক্ষার আর মাত্র কয়েক মাস বাকি। টেনশন হচ্ছে? আর টেনশন করার দরকার নেই। সাধারণ ছাত্রছাত্রীদেরও মাধ্যমিক 2026-এ 90% বা তার বেশি নম্বর পাওয়ার 7টি অসাধারণ কৌশল, যা তোমরা জানতে পারবে পাথফাইন্ডার মাধ্যমিক মক টেস্ট 2026-এর মধ্যে দিয়ে এবং যা তোমাকে দিতে পারার কল্পনাও কেউ করতে পারবে না। কৌশল 1, পাথফাইন্ডারের মাধ্যমিক মক টেস্টে 3টি টেস্টের প্রতি বিষয়ের প্রশ্নপত্রগুলো সম্পূর্ণ সাজেস্টিভ, যেগুলো সলভ করলে মাধ্যমিকে বসে মনে হবে আরে এ তো যেন সব প্রশ্নের উত্তরই পেরে যাচ্ছি। কৌশল 2, তোমার মক টেস্টের খাতাগুলি পরীক্ষা করবেন মাধ্যমিক পরীক্ষার অভিজ্ঞ হেড এক্সামিনারের টিম। এই দুর্লভ সুযোগ তুমি ছাড়া বোধহয় আর কেউ পাবে না। কৌশল 3, এই দুর্দান্ত প্রশ্নপত্র তো পাবেই, সঙ্গে সম্পূর্ণ প্রশ্নপত্রের আদর্শ উত্তরপত্র পাবে এবং তার সঙ্গে পাবে ভিডিও সলিউশন, যেখান থেকে জানতে পারবে একজন স্টুডেন্টের উত্তর লেখার ঠিক কোন ত্রুটির জন্য তার নাম্বার কাটা যায়। কৌশল 4, মাধ্যমিক বোর্ড কর্তৃক সিক্রেট এক্সামিনারের ইনস্ট্রাকশনের ব্যাখ্যা, যা মাধ্যমিক পরীক্ষার্থীদের অজানা এবং সেরা রেজাল্ট করার জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আমাদের শিক্ষকেরা এটা জানাবেন শুধু তোমাদেরই জন্য। কৌশল 5, 2023, 2024, 2025 মাধ্যমিক পরীক্ষার প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং অন্যান্য স্থানাধিকারী টপারদের সাথে কথা বলার এবং পড়াশুনো নিয়ে বারবার আলোচনা করার দুর্লভ সুযোগ। কৌশল 6, মাধ্যমিক 2025-এর প্রথম স্থান অধিকারী পাথফাইন্ডারের ছাত্র অদ্রিত সরকারের সমস্ত বিষয়ের পরীক্ষিত খাতা তোমরা দেখার সুযোগ পাবে, যা কিন্তু আর কেউ পাবে না এবং যা একান্তভাবে তোমাদের কাছেই থাকবে।
কৌশল 7, মাধ্যমিক 2026 পরীক্ষার শেষ দিন পর্যন্ত যে কোনো বিষয়ে বারবার আলোচনা করার জন্য তোমার সাথে অনলাইনে থাকবেন বোর্ডের বিশেষজ্ঞ ও সেরা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। কি বলো, এসব যদি সত্যি সত্যি পাও, মাধ্যমিক 2026-এ সেরা রেজাল্ট করা কি সহজ নয়? নিলে তুমি পাবে আরও তিনটে চমকপ্রদ ও অবিশ্বাস্য উপহার, যেমন 2026-এ উচ্চ মাধ্যমিকের প্রথম এবং অল ইন্ডিয়া মেডিকেল এন্ট্রান্সে নেশন টপার রূপায়ণ পালের পরীক্ষার সমস্ত খাতা। অনলাইন রেজিস্ট্রেশন করার জন্য ভিজিট করো www.pathfinder.edu.in অথবা নিকটবর্তী পাথফাইন্ডার সেন্টারে।